আমাদের দাবি না মানার ফলশ্রুতিতে আমরা সর্বশেষ সাংবাদিক সম্মেলন করার পরে তিন দিন সময় আমরা অতিবাহিত হওয়ার পরেও ওনারা যখন আমাদের দাবি মেনে নেন নাই, তাই আজ গতকালকে আমাদের প্রতীকী কর্মবিরতি ছিল, আজকে সার্বিক কর্মবিরতি চলতেছে এবং আগামীকালকে আমাদের কর্মবিরতি চলবে। আমাদের কর্মবিরতির একটাই দাবি, আমাদের এক দফা দাবি, আমাদের নার্সিং প্রশাসন থেকে নার্সিং প্রশাসন থেকে সকল স্তরে ক্যাডারদের অপসারণ করে সকল স্তরে আমাদের নার্সিং পার্সোনেলদেরকে পদায়ন করে আমাদের পদায়ন করতে হবে। এইগুলো আমাদের ষোলো সালের নিয়োগ বিধিতে আছে এবং আমাদের অর্গানোগ্রাম অনুযায়ী আছে। ওই এই চেয়ারগুলো আমাদের জন্য সরকার তৈরি করে দিয়েছিলেন। দৃশ্য কারণে এখানে আমলারা এখানে আমলাদেরকে বসানো হয়, আমাদেরকে সাইডে রাখা হয়, আমাদেরকে সেই চেয়ারগুলোতে বসতে দেওয়া হয় না। আর ওনারা এই চেয়ার আমাদের চেয়ারগুলোতে ওনারা বসে ওনারা ওনাদের শুধু আখের গুজার করেন, আমাদের কোনো ওয়েলফেয়ারের জন্য কোনো কাজ করেন না। আমরা এখন যেহেতু বৈষম্য, আমরা বিভিন্ন কারণে বৈষম্য শিকার, এখন যেহেতু বৈষম্য বিরোধী একটা জোয়ার চলতেছে, আমরা কেন সেই জোয়ারে সামিল হব না? আমরা কেন বৈষম্যর শিকার হব? আমরাও চাই অন্যদের অন্যদের আমাদের প্রতি যে বৈষম্যগুলা করা হচ্ছে সবাইকে জানানোর জন্য আপনাদের মাধ্যমে। এই কর্মবিরতিটা একদিনে হয়ে আসে নাই, এটা সুদীর্ঘ আন্দোলনের ফলশ্রুতিতে আজকের কর্মবিরতি। আপনারা জেনে আপনারা জেনে থাকবেন যে আমাদের আন্দোলন সংগ্রাম চলতেছে সেপ্টেম্বর মাসের নয় তারিখ থেকে। আমাদের যে সর্বোচ্চ মহলে ডিজিএনএম, উনি আমাদের সম্বন্ধে প্রথম কটূক্তি করেছিলেন। আমরা কটূক্তির প্রতিবাদে প্রথম আন্দোলন সংগ্রাম করেছিলাম। পরে আমরা কিছু দাবি দাবা ওনার কাছে উপস্থাপন করি। আমাদের দাবি দাবাগুলো উনি কর্ণপাত না করে আমাদেরকে আরো তুচ্ছ তাচ্ছিল্য করলেন, যার ফলশ্রুতিতে আমাদের এই আন্দোলন সংগ্রাম। আমরা প্রথমে বিক্ষোভ কর্মসূচি করি, অবস্থান কর্মসূচি করি, শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি করি, তারপরে আমরা স্মারকলিপি প্রদান কর্মসূচি করি, আমরা প্রেস কনফারেন্স করি কেন্দ্রীয় পর্যায়ে ঢাকাতে। তারপরে আমাদের প্রত্যেকটা কর্মসূচির পরে আমরা সময় বেঁধে দিয়েছিলাম যে আমাদের দাবিগুলা মানা মেনে নেওয়া হবে।
ওকে, এখন আমরা দীপালি দিকে রাখতে পারি সংগ্রামী নেত্রী হিসেবে। নাজমা উপদেষ্টায় আছে। আমরা আরেকটু সিনিয়রে আসি যদি, আমরা যেহেতু এটা আলাদা কমিটি হচ্ছে, আমরা এখানে নীলুফা ইয়াসমিন, খাদিজা, আমরা আর কি আছে যেন আমাদের রেখা হালদার, সিরাজ উপদেষ্টা আছে। পারি আমরা ওটি এ থেকে আনোয়ারাকে রাখতে পারি আমরা, আনোয়ারা। হ্যাঁ, আমরা শিউলি আপাকে রাখতে।